আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
হ্যাঁ।
তো এখন হইতেছে বাজে দুপুর 11টা, 11:30। তো সকাল থেকে বৃষ্টি হইতেছে, তো ভালোই বৃষ্টি নামছে। তো বৃষ্টির মধ্যে একটু শুয়ে আসলাম সবাই। সকালবেলা খাওয়া দাওয়া কইরে কি করবো, আর তো কোনো কাজ নাই। তো এখন মনে করেন যে মুরগির ঘরে সকালবেলায় খাবার টাবার দিয়ে এসে খাওয়া দাওয়া, নিজেরাও খাওয়া দাওয়া করে একটু শুয়ে আসলাম। পরে এখন তো আবার দুপুরে, তাই না যদি, তো দুপুরে আবার নিজেদের খাওয়ার আয়োজন করতে হইব। তো আর বৃষ্টি থাকলেও কিছু করার নাই, বৃষ্টির মধ্যেই করতে হইব। তো এত সুন্দর বৃষ্টি নামছিল, বৃষ্টির শব্দ, টিনের চালের বৃষ্টির শব্দ শুনলেই ঘুমে ধরে। তো যাই হোক, এখন উঠছি, বৃষ্টিও একটু একটু কমছে। তো বাহিরে বৃষ্টি হইতেছে দেখে ঘরের ভিতরেই বসে আছে সবজি কাটতে। যাই হোক, কথা অনেক বলে ফেলেছি, এখন সবজিগুলো কাইটা নেই, তারপর আবার মাছও কাটতে হইব। মাছ হলো ফ্রিজে আসছিল, ওগুলো বের এমনি চিংড়ি মাছ কাটা আছে, অন্য মাছ ইলিশ মাছ আছে সাথে, ইলিশ মাছ আর কি রান্না করবো। তো ওই মাছগুলা কাইটা রাখা হয় নাই ফ্রিজে, ওই মাছগুলা কাটতে হইব।
বৃষ্টি কমছে এখন।
যাও খালি মানে রওনা দাও।
আর না, বাড়ি যাওয়ার কথা না, রান্না বান্নার কথা হইতেছে, বৃষ্টি কমছে এখন রান্না
ও তা বলো, আমাকে বৃষ্টি কমে যাইব এখানে কি দৌড় দিয়ে।
বাপের বাড়ি দৌড় দেয় নাকি রে?
আসলে হাইটে যান যাবে এদিক দিয়ে দৌড় দিলে।
নদীর উপর দিয়ে যাও গা, নদীর যে পুল আছে না, পুলটা যাও গা, এক দণ্ডে যে হারবা।
আসছি না আগে এই দিক দিয়ে কত দৌড় দিতাম হাঁটতে হাঁটতে। আগে তো তখন গাড়ির রাস্তা ছিল না, যখন ছোট ছিলাম এদিকে চক দিয়ে ওই যে নদীর উপর দিয়ে বাঁশের পুল দিত, ওই দিক দিয়ে আসতাম।
কি সুন্দর বৃষ্টি নামলো, এত সুন্দর বৃষ্টি নামলো, ঘুমিয়ে পার করলাম। বৃষ্টির একটু ভিডিও করলাম না, হ্যাঁ মিস করে লাইলাম।
আমার নাম বনি কি জানি কয়, হাড় ভাঙ্গা জোড়া ভাঙ্গা কি জানি আইছে।
হাড় মার ভাঙ্গা থাকলে জোড়া লাগিয়ে হোক যাও। এই আমাকে মুরগির একটু দেখা হোগা, বৃষ্টির মধ্যে কি খবর, যে বৃষ্টি নামছাল হেঁচা মাছা গেল নাকি একটু দেখা হোক যাও।
যাই তো বৃষ্টি তো ভালোই হইলো, হেসা যায় না মনে হয়, তো তারপরে দেখি যদি আবার যাইতেও পারে। তো এরকম হেসার বৃষ্টি আহে নাই, বৃষ্টি আইছে খুব। ওই যে মুরগি খাইতেছে, মুরগি খাচ্ছে, খাবার তো দিয়ে দিছি, ওই যে খাবার খাইতেছে, পানি খাইতেছে। তো বৃষ্টি নামলে সবগুলো আবার একখানে জ্বর হয়, ঠান্ডা ঠান্ডা পড়ে তো এখানে জ্বর হয় একখানে।
ওই যে আমার কোয়েল পাখি ডিম পারছে, অনেকগুলা অনেকগুলা ডিম পারছে। তো ডিম একবারে বিকেলবেলা নিব। ওই যে কোয়েলে কোয়েলে খাইতেছে। তো কোয়েল পাখি কিন্তু আমি আরও 50টা আনছি। আমার এখন বর্তমানে কোয়েল পাখি কিন্তু 100টা, আগে 50টা ছিল, পরে কালকে আবার আরও 50টা আনা হয়েছে। তো কোয়েল পাখি 50টা আগে তো আনছিলাম, দেখাইছি, কিন্তু কালকে আবার দেখাই নাই। কালকে আনছি, কালকে বৃষ্টি ছিল তো এই কারণে তাড়াহুড়া করে গেছি, যাই খালি নিয়ে এসে করছি, আর ভিডিও করা হয় নাই। তো কোয়েল পাখি এখন বর্তমানে আমার 100টা। তো আবারও কোয়েল পাখি উঠাইলাম। তো যেহেতু জায়গা আছে, তো সেজন্য সবাই বললো যে জায়গা যেহেতু আছে তাহলে আর 50টা পালি, একই পরিশ্রম করা লাগবো। ওই 50টা পারলেও যেরকম হয়তো একটু খাবার বেশি লাগবো, কিন্তু তারপরেও কোনো সমস্যা নাই। তো খাবারে কষ্ট দিব না আশা করি। খাবার আল্লাহ যদি সুস্থ রাখে তো খাবার সবগুলোরই ঠিকঠাক মতো খাবার দেওয়া হয়। আর খাবারটা ঠিক মতো পড়লে ওদের আর কোনো সমস্যা হবে না, বড় হয়ে যাবে তাড়াতাড়ি। আর ভ্যাকসিন আমি অলরেডি ভ্যাকসিন একটা করা হয়ে গেছে, ওইখান থেকে ভ্যাকসিন করে দিয়েছিল, পরে আমিও ভ্যাকসিন করছি আইসা। আর একটা ভ্যাকসিন করতে হবে আর এক সপ্তাহ পর। তো আর একটা ভ্যাকসিন করার পরে পরে আবার শোনা লাগবো যে আমি এতটুকু আমার অভিজ্ঞতা নাই, আমার যতটুকু বলে দিছে। তো পরপর 3টা ভ্যাকসিন করা লাগবে আরও। তো আমার একটা করা হয়েছে, আর তারা একটা করছে, আর একটা আমার করতে হইব। তো এই নিয়ে হলো 3টা। তার পরবর্তী যদি করা লাগে তারপর আবার করবো আর কি ভ্যাকসিন। তো যাই হোক, মুরগি আপনাদের দোয়ায় মার্শাল্লাহ খুব ভালোই আছে, সুস্থ আছে। দোয়া রাখবেন আমাদের জন্য, আমি যেন মুরগির খামারটা আবার একটু বড় করে দিতে পারি। আমার আশা আছে যে মুরগির খামার দিয়ে আমি একটা কিছু করার জন্য। তো আপনারা দোয়া রাখবেন, শুধু দোয়া রাখবেন আর পাশে থাকবেন, সাপোর্ট করবেন একটু। আপনাদের সাপোর্টে কিন্তু আমাদের একটু আনন্দ লাগে, তো খুব ভালো লাগে আপনাদের সাপোর্টে। একটু সাপোর্ট করবেন। আপনাদের সবার কমেন্টই আসলে খুব ভালো কমেন্ট করেন, আমাদের সৎ পরামর্শ দেন। এগুলো আসলে আমার ভাগ্য ভালো যে আপনারা আমাদের সৎ পরামর্শ দিয়ে একটু এগিয়ে যেতেছি আমরা আরও। তো অনেক কিছু আমরা জানি না, যেহেতু আপনারা জানেন আমাকে বলবেন, কোনো ভুল ত্রুটি হইলে হয়তো বা আমি অনেক কিছুই আমার ভুল হতে পারে, সেটা আপনারা ভুলটা ধরে দিলে আমাদের সুবিধা হয় আর কি। তো যাই হোক, এখন রান্না বান্না করবো, বৃষ্টিটা চলে গেছে। তো ওইদিকে সবজি কাটতেছে, আমি আবার আসলাম, দেখে গেলাম যে ভিজছে কিনা মুরগি। হ্যাঁ, যাইতেও পারে, বিশ্বাস নাই। তো মুরগি ঠিক আছে, ভিজে নাই। আর এই যে পাশে বেড়া তো দেওয়া হয়েছে, বেড়া দিয়ে দিছি। এই যে ওই পাশ থেকে জানি মানুষ না আসতে পারে।
আর এই যে রান্না বান্না করবো, মাছ কাটবে এখন।
হ্যাঁ, মাছ তো কাটাবো
তো আজকে রান্না করবো পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর হইতেছে জাতীয় মাছ, বাংলাদেশের জাতীয় মাছ রান্না করবে ilish fish curry.
আগে কইছে মাছ কাটো মো কইছে থাল বাটি একটু ধুয়ে নয়, তারপরে আবার কোন সময় বৃষ্টি নেয় করে কোন
নামতেই পারে, বৃষ্টির কোনো ঠিক ঠিক না আছে।
মুরগির খবর, মুরগি
মুরগির নগে কথা বললাম ভালোই আছে। আর যে পাশে ধান পড়ে গেছিল গা, আবার উঠে গেছে। ধানগুলা জ্বর হয়েছিল ওই দিন, প্রচুর জ্বর হয়েছিল, পরে ধান এক জায়গা থেকে পড়ে গেছিল। আকাশে খালি গুমুর গুমুর ডাকতাছে, গুমুর গুমুর ডাকতাছে আকাশে।
তো এই যে থাল বাটি ধোয়া শেষ, এখন এই যে মাছ দুইটা নিয়ে নিছি, ফ্রিজে ছিল, বরফ গলছে অল্প একটু আছে, কাইটা নেবো। এই যে মাছ, এই ইলিশের রাজা না মাছের রাজা ইলিশ। আমি খাই
এটা খাইবার নিগে না ভালো দিবেন নিগে?
না, আমি কাঁচা খাই। রাক্ষস, আমি তো রাক্ষস না, কয় রাক্ষসের মতো খায়।
খেয়াল খাও, খাই না খেরা।
আমি একাই খাই, আর মানুষ খায় না।
আমাকে যারা দেখা পারে না তারা কয়, আমাকে সাথে রাগে ছুটে কয় যে রাক্ষস বাট পার, যখন আমার কত কিছু কয়। সবচেয়ে মাছ কাটা আমাদের সহজ ইলিশ মাছ, অতি তাড়াতাড়ি আঁশটা পড়ে যায়, ছাইও লাগে না, কিচ্ছু লাগে না।
নরম নরম মাছ। মেয়ে দেখবার গেলে জিজ্ঞেস করুম, এই কোন মাছ কাটতে ছাই লাগে না কও, যদি কই না পারে হে মেয়ে বিয়া করাম না। আমি যাই দিকে আইমানের মেয়ে দেখবার যাবো না যখন আইমান রে বিয়া করামু, মেয়ে দেখবার যাবো তখন জিজ্ঞেস করুম, এই কও কোন মাছটা কাটতে ছাই লাগে না, তাই না? ভালো হবো না?
ইন্টারভিউর জন্য ওটা।
হ্যাঁ,
তুমি একটা জিনিস ভালো তুমি
চিংড়ি মাছ কাটতে তো ছাই লাগে না।
তুমি হলো বড় ভাবি আর বড় বোন, সবার উপরে হলো দায়িত্ব আমার করছে, তাই না? আইমান কো কি তো এই যে এদিকে আমাদের সব মাছ সবজি কাটা শেষ। তো এই যে ilish fish recipe দিয়ে এই যে বেগুন দিয়ে রান্না করব, বেগুন আর আলু দিয়া। তারপরে এই যে লাউ, লাউ দিয়ে চিংড়ি রান্না করব, আর এই যে পুঁই শাক, পুঁই শাক দিয়েও চিংড়ি রান্না করব। মানে চিংড়ি মাছ দিয়ে হইতেছে দুই পদ, লাউ চিংড়ি আর হইতেছে পুঁই শাক চিংড়ি, আর ilish fish দিয়ে হইতেছে বেগুন দিয়া। মরিচটি কত সুন্দর, এই মরিচটিও কালকে ফুফু বাড়ি থেকে নিয়ে হওয়া হয়েছে। এগুলো হলো বিচি ফেলানোর জন্য পাকা, বিচি ফেলাইলে গাছ হইব। তো কইছে এই জাতটা উঠামু যদি পারি, এই কারণে নিয়ে আইছি কয়েকটা। তো প্রথমে ইলিশ মাছের তরকারি রান্না করব। তো ইলিশ মাছগুলা একটু ভাইজা নিব। তো হলুদ মরিচ আর লবণ দিয়া মাখায় নিতেছে। ছোট ছোট ইলিশ তো, তাও মজাই লাগে, খারাপ লাগে না। ইলিশ মাছের ঝোল খাইতেও মজা লাগে। তো ওই যে মাছ তো মাখিয়ে নিছে, এখন হইতেছে এই যে মাছগুলা ভাইজা নিব। কড়াইয়ে তেল দিয়ে দিল। তো মাছ ভাজা শেষ, মাছ ভাজা শেষ করে কড়াইয়ে আলু আর বেগুনগুলা দিয়ে দিল। এগুলো একটু তেলের মধ্যে ভাইজা নিব, তারপরে আর কি পেঁয়াজ কাঁচামরিচ দিব। তো বেগুন আলু ভাজা একটু হয়েছে, এখন একটু লবণ দিয়ে দিল, কাঁচামরিচও দিয়ে দিছে।
তো এখন পেঁয়াজ দিয়ে দিতেছে, পেঁয়াজগুলা এই বেগুনের সাথে আর কি ভেজে নেব। মশলা ওইখানে দিয়ে খালি পানি দিয়ে দিব। আর মশলা বলতে শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। তো ওই যে অল্প একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া আর লবণ তো আগেই দিছে। এখন একটু ভালো করে ভাজা ভাজা করে পানি দিব একটু। তো ওই যে এখন ভাজা মাছগুলো দিয়ে দিল, তরকারিতে বলক এসে পড়ছে, ঝোল দিয়ে দিছিল, মাছগুলো দিয়ে দিল। তো এই যে আমাদের ইলিশ মাছের তরকারি, ঝোল ঝোল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না শেষ, এখন নামাই নিল। তো এই যে একদম ধোঁয়া উঠতেছে, গরম। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না করছে এই যে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তারপরে চিংড়ি মাছ দিয়ে লাউ, তারপর রান্না করছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়া। আর এখানে অল্প একটু মুরগির মাংস, এটা তো শুধু আনাস আর উমরের জন্য,
আরে কাটাকাটি করতেছে মামা ভাগ্নেরা।
দুইজনের জন্য অল্প একটু মুরগি রান্না করছে। এই যে ভাত মার খাইছি,
পালা।
এই পালা পালা করতে করতে। তো এই যে খাবার বাড়া শেষ, এখন এই যে ভাত মা খাই দিতেছি, উমরে দিমু, আনাস দিমু, আর সবাই খাইতে বসে বসে। ওটা তোমার নানুর, ওটা অঙ্কি দাও, নানুরে দাও ভাত। বসো। তো যাই হোক, খাওয়া দাওয়া কইরা নেই, আর ওরাও খাওয়াইয়া নেই। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।